সেক্ষেত্রে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, যেমন দি একমি ল্যাবরেটরিজ লিমিটেডের আছে ভোবি কেয়ার, পপুলার ফার্মাসিউটিক্যালস অ্যানিম্যাল হেলথের আছে ববি বেট, ভিশন ড্রাগস লিমিটেডের আছে আরসি ফোর, সেন্ট্রাল এগ্রোভেট কোম্পানির আছে ববি সিক্স। এই প্রোডাক্টের যে কম্পোজিশনগুলো আছে, আমি যদি কম্পোজিশনগুলার স্পেসিফিক কী কাজ সেটা নিয়ে যদি একটু আলোচনা করি তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। যেমন এখানে আছে ভিশন ড্রাগস লিমিটেডের আরসি ফোরে ক্যালসিয়াম প্রোপায়োনেট। তো ক্যালসিয়াম প্রোপায়োনেটের কাজটা আসলে কি? ক্যালসিয়াম প্রোপায়োনেটের কাজটা হলো পশুর শরীরে গচ্ছিত চর্বিকে ভেঙে তাৎক্ষণিক শক্তি জোগাড় করে। যেহেতু পশুটা দুর্বল হয়ে যায় খাওয়া দাওয়া ছেড়ে দেওয়ার কারণে, আর এই ক্যালসিয়াম প্রোপায়োনেটটা তখন কি করবে? শক্তি জোগাড় করবে। দেন আছে সিলিকন অক্সাইড। সিলিকন অক্সাইডের কাজটা হলো রুমেনের যে গ্যাস হয়ে যায় গ্যাসকে শোষণ করে নেয়। দেন আছে জ্যানসিয়ান। জ্যানসিয়ানের কাজ হলো লালা গ্রন্থি তৈরি করা, অর্থাৎ খাবারের রুচি তৈরি করা। দেন আছে vitamin B six. Vitamin B সিক্সের কাজ হলো রুমেন মাইক্রোফ্লোরার প্রধান উদ্দীপক, অর্থাৎ রুমেনে যে উপকারী ব্যাকটেরিয়া থাকে এই ব্যাকটেরিয়ার প্রধান খাবার হলো ভিটামিন বি সিক্স। তারপর আছে methionine and cobalt gluconate gluconate. এই দুটা কম্পোজিশনের কাজ হলো মেটাবলিজম, অর্থাৎ হজম শক্তি বাড়ানো। তো আমি যে কম্পোজিশনগুলো বললাম, এই কম্পোজিশনগুলোর কাজ কোনটার কি সেটাও বলছি। এটার সমন্বয় দেখেন, মানে একটা গরুকে যে সমস্যা নিয়ে আপনার আমি শুরুতে বলছিলাম সেই সমস্যার সমাধান করে ফেলবে এই কম্পোজিশনগুলা। তো সেক্ষেত্রে যদি গরুটার মানে পায়খানা শক্ত থাকে তাহলে এর সাথে আপনার সেমিথিকোন গ্রুপ, যেমন B bloat, no bloat, bloat stop এই জাতীয় প্রোডাক্ট একশো কেজি বডি ওয়েটের জন্য দুইশো মিলি সাথে অ্যাড করতে পারেন। এটার ডোজটা আসলে কি, কিভাবে খাওয়াবেন, কতদিন খাওয়াবেন, কয়বার খাওয়াবেন?
দুটারই। এটার ডোজটা হলো একশো কেজি বডি ওয়েটের জন্য আরসি ফুড দিতে হবে আপনার একশো গ্রাম, আর দেড়শো কেজি বডি ওয়েট যদি হয় তাহলে একশো পঁচিশ গ্রাম দিবেন, দুইশো কেজি বডি ওয়েট হলে দেড়শো গ্রাম দিবেন। এটা ডোজটা দিবেন আট ঘন্টা পর পর তিনটা ডোজ, এর সাথে আট ঘন্টা পর পর দুইটা করে ব্লাড স্টপ বা নো ব্লাড অ্যাড করবেন যদি পায়খানা শক্ত থাকে।
খাওয়ানো
এটা মুখে খাওয়াতে হবে।
একশো।
জি, আরসি ফুডটা বা ববি কেয়ার বা ববি বেড এটা একই ফর্মুলায় খাওয়াতে হয়। এই হাফ লিটার পানির সাথে এটা মিক্স করে করে খাওয়াতে হয়। তবে খাওয়ানোর সময় সতর্কতা অবলম্বন করতে হবে যেন শ্বাসনালীতে না ওঠে, তাহলে গরুর শ্বাসকষ্ট হতে পারে। তো এটা এভাবে তিনটা ডোজ করলে আশা করি ইনশাল্লাহ গরুর পেট ফাঁপা, পেট জাগা, ব্লড, টিম্পানি, অ্যাসিডিওসিস ভালো হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।